শিবকে স্নান করিয়ে সেই স্নানের জল কি করা উচিত? এখন অনেকের মনে প্রশ্ন থাকে, তো জানা আছে কি করবে? বলবো? হ্যাঁ, তো প্রেম সে বলো, জোর সে বলো, আরো জোরে। যারা লাইভ শুনছে সবাই দোনো হাত তুলে জয় জয় শ্রী রাধে।
রাধে রাধে।
আগে আমিও জানতাম না। আমি নাসিকে গেছিলাম, ত্র্যম্বকেশ্বর। নাসিক আপনারা যদি কেউ গিয়ে থাকেন, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি হলো ত্র্যম্বকেশ্বর, মহারাষ্ট্রের নাসিকে আছে। তো বহুদিন, বহুত আগের কথা, নাসিকে কুম্ভ মেলা ছিল। সে সময় আমি কুম্ভ মেলাতে পাঠ করছি। তা নাসিকে যখন গেছি, এতটুকু জানতাম যে Mahadev এর স্নানের জল নয়নে লাগাতে হয়, চোখে লাগাতে হয়, চোখ বন্ধ করে এইভাবে চোখের পাতার উপরে লাগিয়ে নিতে হয়। কিন্তু কিভাবে লাগাতে হয় ওইটা ওইখানে গিয়ে শিখলাম। আমি গেছি ওইখানে, ওইখানকার এক পান্ডাজি ছিলেন, মন্দিরের পূজারীজি, ওনার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল। তা উনি আমাকে ওখানে পুজো করালেন, পুজো করিয়ে তারপরে এবার Mahadev এর স্নানের জল নিয়ে আমি যখন চোখে লাগাতে যাচ্ছি, তখন উনি আমাকে বললেন, পণ্ডিতজি এসে নেই। তাই বললাম তো ফির কেসে? বলে হাম আপকো দেখাতে হ্যাঁ। উনি এইভাবে আমাকে তিনটি আঙুল করতে বললেন, এইভাবে। এটা হলো কি, কি বলে এটাকে? হ্যাঁ, তর্জনী তো। আর এটা কনিষ্ঠা, অনামিকা নয়, এটা হলো কনিষ্ঠা। এটা হলো অঙ্গুষ্ঠ, এটাকে বলা হয় অঙ্গুষ্ঠ। হ্যাঁ, বুড়ো আঙ্গুলটাকে বলা হয় অঙ্গুষ্ঠ। তর্জনী, মধ্যমা, অনামিকা, আর এটা কনিষ্ঠা। তর্জনী, কনিষ্ঠা আর বৃদ্ধ অঙ্গুষ্ঠ। হ্যাঁ, এই অঙ্গুষ্ঠ, এই তিনটিকে এইভাবে নিয়ে Mahadev এর সেই জল স্পর্শ করে তৎপশ্চাৎ এবার এটাকে এইভাবে লাগাতে বলেছে। কেন? Mahadev হলেন ত্রিনেত্রধারী, Mahadev হলেন ত্রিনেত্রধারী। আর শিবের যে লিঙ্গ আছে, শিবলিঙ্গের মধ্যে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিনজনার বাস হয়। খুব মন দিয়ে শুনবে, শিবলিঙ্গের মধ্যে শুধু শিব নয়, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তিনজনার বাস রয়েছে। ত্রিদলম ত্রিগুণাকারম ত্রিনেত্রম চ ত্রিধায়ুতম। তার জন্য Mahadev এর আমাদের সবার মধ্যেও কিন্তু তৃতীয় নেত্র থাকে, জানেন? হ্যাঁ, যেটাকে আজকালকার ইংরেজি ভাষায়, নতুন ভাষায় বলে সিক্স সেন্স, বলে না, অমুক ব্যক্তির সিক্স সেন্স, ত্রিনেত্র। তা সেই ত্রিনেত্র খোলার সামর্থ্য রয়েছে Mahadev এর মধ্যে, আমাদের মধ্যে নেই। কুণ্ডলিনী যখন চক্র আমরা জাগ্রত করি ধ্যানের মাধ্যমে, তখন সেই সিক্স সেন্স, তৃতীয় নেত্র আমাদের প্রস্ফুটিত হয়। সুতরাং এইভাবে সেই জল নিয়ে তখন এইভাবে দুটি নেত্র আর উপরে এইভাবে সেই জলকে লাগাবার নিয়ম রয়েছে। প্রেম সে বলো। তো প্রথম কথা হলো, এটা তো আমি আপনাদেরকে আরো ডিটেলে বললাম, কিন্তু সহজ ভাষায় সবাই এটাই জেনে নেবে যে Mahadev এর চরণামৃত বা শিবকে স্নান করিয়ে জল পান করতে নেই, নয়নে লাগানো উচিত। কোথায়? দুটি চোখে লাগাবে। আর অনেকে এই জিনিসটা যদি ঠিক মতন না করতে পারে, না বুঝতে পারে, কোনো আপত্তি নেই, এটা হলো বিশেষ জিনিস, আলাদা, এক্সট্রা। কিন্তু সহজভাবে আপনারা এইভাবে চোখের মধ্যেও লাগাতে পারেন। প্রেম সে বলো।
অনেক সময় অনেক বৈষ্ণবগণ জিজ্ঞাসা করেন যে মহারাজ, বৈষ্ণবদেরকে কি শিবের পুজো করতে আছে? বৈষ্ণবদেরকে কি শিব পুজো করা উচিত? স্পষ্ট লেখা আছে, বৈষ্ণবদেরকে নিশ্চয়ই শিবের পুজো করা উচিত। কেন? শিবকে, শিব স্বয়ং পরম বৈষ্ণব, বৈষ্ণবানাম যথা শম্ভু, শিবকে পরম বৈষ্ণব। হস্তে ক্ষমালা হৃদি কৃষ্ণ তত্ত্বম, শিবের ভেষ কি দেখুন, হস্তে ক্ষমালা হৃদি কৃষ্ণ তত্ত্বম, যার হাতের মধ্যে রুদ্রাক্ষের মালা রয়েছে আর হৃদয়ের মধ্যে কৃষ্ণ তত্ত্ব রয়েছে। জিহ্বাগ্রভাগো পরিকৃষ্ণ মন্ত্রম, জিহ্বার উপরে সবসময় কৃষ্ণ মন্ত্র রয়েছে, সবসময় কৃষ্ণ নাম জপ চলছে। ইয়ন্মস্তকে কেশব পাদ তীর্থম, যার মাথার উপরে হরিপদি রয়েছেন, গোবিন্দের পদতীর্থ মানে কে? গঙ্গা। বলিয়ে গঙ্গা মাইয়া কি। সুরধ্বনি যার মস্তকের উপরে রয়েছে, জন্মস্তকে কেশব পাদ তীর্থম শিবম মহাভাগবতম নমামি। সেই শিবকে, সেই শিব হলেন মহাভাগবত। বলিয়ে শিবশঙ্কর ভগবান কি। দ্বাদশ ভাগবতের মধ্যে Mahadev হলেন একজন। স্বয়ম্ভুর নারদো শম্ভু কুমারো কপিলো মনু প্রহ্লাদো জনকো ভীষ্ম বলির্বৈয়াসকির্বয়ম। এই হলেন দ্বাদশ ভাগবত। স্বয়ম্ভু ব্রহ্মা নারদ, নারদ শম্ভু, শম্ভু মানে শম্ভু মানে কে? দেবাদিদেব Mahadev, পরম ভাগবত।
কেউ জিজ্ঞাসা করছিল যে Mahadev বৈষ্ণব কি করে? তা ভাই বৈষ্ণব কি করে এটা আমরা বলছি না, এটা শাস্ত্র বলছে। Mahadev নিজে বলছেন। Mahadev পার্বতীকে বলছেন, কিসের মধ্যে? নারদ পঞ্চরাত্রের মধ্যে। পার্বতী জিজ্ঞাসা করছেন, হে দেবাধিদেব, ত্বমেব পূজ্যসে লোকৈর ব্রহ্মা বিষ্ণু সুরাদিভিঃ নিত্যং পঠসি দেবেশ কস্য স্তোত্রম মহেশ্বর। ত্বমেব পূজ্যসে, সমস্ত জগৎ তোমাকে পুজো করে, ব্রহ্মা, বিষ্ণু, ইন্দ্র, চন্দ্র, যম, দেবতা, অসুর সবাই তোমাকে বন্দনা করে, সবাই তো তোমার পুজো করে, কিন্তু তুমি কার পুজো করো? তুমি কার ধ্যান করো? তোমার ঈশ্বরকে। তখন দেবাধিদেব Mahadev কি বলছেন? আমার ঈশ্বরকে জানতে চাও? শ্রী গোপাল মহীপাল সর্ববেদাঙ্গ পারগ। সেই ভগবান, সেই ইষ্ট যে আমার ঠাকুর, আমি সবসময় যার ধ্যান করি, তিনি অন্য কেউ নয়, তিনি হলেন স্বয়ং ভগবান শ্রী হরি, তিনি হলেন শ্রী কৃষ্ণ, তিনি হলেন আমার প্রভু শ্রীরাম। আমি সেই শ্রী হরির সবসময় ধ্যান করি। প্রেম সে বলো রাধে রাধে। চতুর সম্প্রদায়ের মধ্যে একটি সম্প্রদায় হলো রুদ্র সম্প্রদায়। রুদ্রের দুইটি ধারা, এক হলো বৈষ্ণবীয় ধারা আর এক হলো শৈব ধারা। তো বৈষ্ণবীয় ধারার মধ্যে রুদ্র সম্প্রদায়ে আচার্য হলেন বিষ্ণুস্বামী। বিষ্ণুস্বামী রূপে স্বয়ং শ্রী রুদ্র ভগবান এই জগতের মধ্যে বৈষ্ণবতার প্রচার করেছেন, যাকে পুষ্টিমার্গীয় সম্প্রদায় বলা হয়। কি বলা হয়? জোরে বলো, পুষ্টিমার্গীয় সম্প্রদায়। Mahadev এর ইষ্টকে কাকে বলা হলো? ভগবান শ্রী হরি। কে বলছেন? স্বয়ং Mahadev. কাকে? মা পার্বতীকে বলছেন। মম নাথ রামম, আমার নাথ হলো শ্রী রাম, আমার ঈশ্বর হলো শ্রী গোপাল। তার জন্য শিবকে পরম বৈষ্ণব বলা হয়েছে। বৈষ্ণব মানে কে? বিষ্ণু জানাতি ইতি বৈষ্ণব, যিনি বিষ্ণুকে জানে।
খুব মন দিয়ে শুনবে। বলে মানি সবাইকে, কিন্তু জানি একজনকে। প্রেম সে বলো রাধে রাধে। সবাইকে মানি, আমি সবাইকে সম্মান করি। কাকা অনেক আছে আমার, জ্যাঠা অনেক আছে, কিন্তু আধার কার্ডে বাপের নাম একটাই আছে, তাই তো? কখনো দেখেছো আধার কার্ডে বাপের নাম দুই চারটা থাকতে? হ্যাঁ, দুই চারটা থাকে, বাপ একই হয়। প্রেম সে বলো রাধে রাধে। তদ্রূপ জীবনে ইষ্ট একই হয়, ইষ্ট চার পাঁচ জন হয় না, ইষ্ট একই হয়। একই সাধে সব সধে, সব সাধে সব যায়। তার জন্য একজনার চরণ ধরে রাখো, সেই তোমাকে পার লাগাবে। আর ভগবান Mahadev কে খুব ভালোবাসেন, তার জন্য ভগবান নিজে বলেছেন, যেই জীব আমার সামনে বা আমার পিছনে, চাহে সে আমার ভক্তই হোক না কেন, যদি Mahadev এর নিন্দা করে, সে স্বপ্নেও আমাকে কখনো পেতে পারে না। শিবদ্রোহী মম দাস কাহাবা,
শিবদ্রোহী মম দাস কহাবা,
ও শিবদ্রোহী মম দাস কাহাবা, শিব
শিবদ্রোহী মম দাস কহাবা,
ते নর সপনে হো মোহি ন পাওয়া,
ते নর সপনে হো মোহি ন পাওয়া,
শিবদ্রোহী মম দাস কাহাবা,
শিবদ্রোহী মম দাস কহাবা।
শিবদ্রোহী মম দাস কাহাবা, তে নর সপনে হু মোহি ন পাওয়া। কি বলছেন ভগবান? শ্রীরামচন্দ্র স্বয়ং বলছেন, এই সংসারের মধ্যে শিবকে নিন্দা করে যে আমার ভজন করে, সে কখনো আমাকে পেতে পারে না। কেন? হরি পর্যন্ত যেতে হলে তোমাকে হরের রাস্তা দিয়েই যেতে হবে। হরের সামনে দিয়ে না গেলে তুমি হরির কাছে যেতে পারে না। হরির কাছে যেতে হলে হরের সান্নিধ্য হয়ে, হরের চরণ হয়েই যেতে হবে।
নমঃ পার্বতী পতয়ে হর হর মহা। তার জন্য যেই কোনো তুমি গোবিন্দের ধামে যাও, সব জায়গায় কিন্তু হরির কাছে হর বসে আছে। শ্রীরঙ্গম যাও, পাশে দেখবে রামেশ্বরম বসে আছে। দ্বারকায় যাও, দ্বারকাধীশের কাছে নাগেশ্বর বসে আছে। বৃন্দাবনে যাও, বৃন্দাবনে আমাদের রাধারমণের কাছে, গোবিন্দের কাছে, গোপীনাথের কাছে গোপেশ্বর হয়ে বসে আছে। গিরিরাজে যাও, গোবর্ধনে সেখানে চকলেশ্বর হয়ে বসে আছে। কাম্যবনে যাও, সেখানে কামেশ্বর হয়ে বসে আছে। উত্তরাখণ্ডে যাও বদ্রীনাথে, তার কাছে কেদারনাথ হয়ে বসে আছে। নেপালে যাও মুক্তিনাথ, মুক্তিনাথ যেতে পাশে পশুপতিনাথ হয়ে বসে আছে। তুমি যেইখানেই যাবে গোবিন্দের কাছে Mahadev কে সব জায়গাতেই পাবে। প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য এই সংসারের মধ্যে যদি গোবিন্দকে পেতে হয়, হরিকে পেতে হয়, নারায়ণকে পেতে হয়, বিষ্ণুকে পেতে হয়, তাহলে তোমাকে শিবের ভক্তি করতেই হবে। Mahadev এর কৃপা ছাড়া গোবিন্দকে পাওয়া সম্ভব নয়। শিবের কৃপা হলে কি হয়? গোবিন্দ অনেক তাড়াতাড়ি কৃপা করে। কেন? আপনি রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে যাচ্ছেন, রাষ্ট্রপতির কোনো প্রিয়জন যদি আপনার সিফারিশ করে দেয়, বলে স্যার একটু একটু ওর দিকে তাকাবেন একটু, তাহলে কি হবে? আপনার কোনো দামই নেই, আপনাকে তো চিনে না, কিন্তু তবুও আপনার সিফারিশ পেয়েছে তো, তা আপনার জন্য একটা স্পেশাল জায়গা থাকবে। আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ, ও বলেছিল অমুক তোমার কথা, আচ্ছা আচ্ছা বসুন। তাহলে কি হবে? তোমার প্রতি সেই প্রীতিটা থাকবে। তো Mahadev এর যদি একটু সিফারিশ লেগে যায়, বলে প্রভু একটু এর উপরে কৃপা করবেন ভগবান, তাহলে বিশেষ কৃপা করেন। তার জন্য শিবের ভজন, শিবের আরাধনা। আর শিবকে বেশি কিছু করতে হয় না, এক গটি জল দিলেও Mahadev প্রসন্ন। অন্যদের তো মন্দির বানাতে হয়, এখানে তো ভোলে বাবা একদম খোলা মাঠে পড়ে আছে, মাথার উপরে ছাতও নেই। বলি শিবশঙ্কর ভগবান কি। ভক্তদের একটি জিজ্ঞাসা রয়েছে যে Mahadev এর বাকি সমস্ত দেবতাদের মূর্তি পুজো হয়, Mahadev এর লিঙ্গ পুজো হয় কেন?
এই বিষয়ে খুব সুন্দর পৌরাণিক এক কথা রয়েছে। যেই সময় সতীর দেহত্যাগ হয়েছিল, সতীর দেহত্যাগের পরে Mahadev সতীর মৃতদেহ নিয়ে তাণ্ডব নৃত্য করেছে। তা Mahadev সেই সময় দিগম্বর রূপে সম্পূর্ণ পৃথিবীতে তাণ্ডব নৃত্য করেছে। Mahadev এর সেই দিগম্বর স্বরূপ দর্শন করে যত মহারাজ ঋষি পত্নীগণ ছিলেন তারা মুগ্ধ হয়ে গেলেন। মুগ্ধ হওয়ার কারণে তখন ঋষিগণ চিন্তিত হয়ে গেলেন। আর চিন্তার কারণে তখন তারা Mahadev এর সেই লিঙ্গকে মহারাজ খসে পড়ে যাওয়ার অভিশাপ দিলেন, যার কারণে সেই লিঙ্গ পড়ে যায়। এখন Mahadev এর সেই লিঙ্গ তো কোনো সাধারণ নয়। তো তখন সমস্ত সব দেবতাগণ এসে চিন্তিত হয়েছেন, Mahadev এর যখন ক্রোধ শান্ত হয়েছে, এখন এই লিঙ্গ কি হবে? তখন স্বয়ং মহারাজ ভগবান শ্রীহরি সমস্ত দেবতাদেরকে নিয়ে, ঋষিদেরকে নিয়ে নির্ণয় নিলেন, আজ হইতে সমস্ত জগতে Mahadev এর প্রতীক চিহ্ন রূপে এই লিঙ্গের পূজা হবে। Mahadev এর প্রতীক চিহ্ন রূপে কার পুজো হবে? লিঙ্গের পুজো হবে। তার জন্য শিবের শিবলিঙ্গ পূজন হয়। কার পূজন হয়? শিবলিঙ্গর পূজন হয়। তার জন্য লিঙ্গ পূজার বিধান রয়েছে। এখন সেই লিঙ্গ স্থাপনা কি করে হবে? তার জন্য সেই লিঙ্গকে ভগবতী পরাম্বার যেখানে যোনি পড়েছিল, যেটাকে বর্তমানে কামাখ্যা বলা হয়, সেই যোনির উপরে সেই লিঙ্গকে স্থাপিত করা হলো। তার জন্য দেখবেন যেখানে শিবলিঙ্গ হয়, শিবলিঙ্গের নিচে যোনি বানানো হয়। তার জন্য প্রতীকাত্মক রূপে যদি যোনিবিহীন শিবলিঙ্গের পুজো হয়, তার মানে কি? তার মানে শুধু সেখানে Mahadev এর পুজো হচ্ছে। আর যেখানে যোনিযুক্ত শিবলিঙ্গের পূজা হচ্ছে, তার মানে সেখানে গৌরী শঙ্কর দুইজনেরই পুজো হচ্ছে। তার জন্য যেখানে শিবলিঙ্গের নিচে যোনি স্বরূপা থাকে, সেখানে মা ভগবতী পরাম্বার পূজন হলো। আর উপরে লিঙ্গ রয়েছে, সেটা Mahadev এর পূজন হলো। এটা হলো শিবের প্রতীকাত্মক রূপে। আর সৃষ্টির একমাত্র উপাদান হলো লিঙ্গ। সৃষ্টির উপাদান কি? লিঙ্গ। লিঙ্গ ছিদ্র ভবে স্ত্রীভি, সেখান থেকেই সমস্ত সৃষ্টি আরম্ভ হয়।
জড় জগতের মধ্যে সৃষ্টি, মনুষ্য ইত্যাদি মহারাজ, এই সৃষ্টির উপাদান কারণ অনুরূপেও কিন্তু লিঙ্গের পুজো করা। প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য শিবলিঙ্গের পূজন হয়, দ্বিতীয় আর কোনো কারণ নাই। বলি শিবশঙ্কর ভগবান কি। ভগবান বা ভগবত অংশ থেকে যেই কোনো জিনিস যদি নিচে পড়ে সেটাই কিন্তু উত্তম হয়, অদ্ভুত হয়, তার মহিমা অত্যন্ত হয়। ভগবানের তো এক একটি অঙ্গ প্রত্যঙ্গ, এক একটি অংশ সব উত্তম। তার জন্য Mahadev বা নারায়ণ ইত্যাদির এক একটি অঙ্গ প্রত্যঙ্গ ইত্যাদিও কিন্তু অত্যন্ত পূজনীয় হয়। তো ভগবতী সতীর যেখানে যেখানে দেহের অঙ্গ পড়েছিল সেগুলো সব পূজনীয় হলো, সেগুলো শক্তিপীঠ বলা হয়েছে। তো এগুলোকে কি বলা হয়? শক্তিপীঠ। আমাদের ভারতের মধ্যে একান্নটা টুকরো পড়েছে বলে একান্নটা শক্তিপীঠ। সম্পূর্ণ পৃথিবীতে একশো আটটি পড়েছে। কয়টি পড়েছে? জোরে বলো, একশো আট। তার জন্য মহারাজ এখানে এই পুজোর বিধান বলা হয়েছে। আর শিবলিঙ্গের পুজো করলে ভগবান Mahadev তার উপরে আরো অত্যন্ত প্রসন্ন হইয়া থাকে। বলিয়ে শিবশঙ্কর ভগবান কি, বলিয়ে শিবশঙ্কর ভগবান কি।